আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন ডিজাইনের কিছু সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন। শাড়ি কম্বো কালেকশনগুলো খুবই সুন্দর। এক একটা শাড়ি কম্বো কালেকশনে এক এক রকম কম্বো থাকে। কিছু কিছু শাড়ি কম্বোর মধ্যে থাকবে চুড়ি থাকবে, গহনা থাকবে, টিপ থাকবে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকবে। আবার কিছু শাড়ি কম্বোতে থাকবে হচ্ছে শাড়ি থাকবে, চুড়ি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, চকলেট থাকবে, টিপ, আর হচ্ছে অনেক রকমের চুড়ি থাকবে বিভিন্ন কালারের শাড়ির সাথে ম্যাচিং করা। এক একটা শাড়ি কম্বো এক এক রকম। এখানে শাড়ি কম্বোর শাড়িগুলো বেশিরভাগই হচ্ছে কাতান শাড়ির মধ্যে, আবার হচ্ছে কিছু থাকবে সিল্কের মধ্যে, আবার কিছু শাড়ি কম্বো শাড়ি থাকবে হচ্ছে কটন কাপড়ের মধ্যে। তো ভিউয়ার্স, আর দেরি না করে হচ্ছে আপনারা শাড়ি কম্বো কালেকশনগুলো এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার যে শাড়ি কম্বোটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং প্রাইস সব কিছু বলে দেব আপনাদেরকে। তো ভিউয়ার্স, স্টক শেষ হয়ে যাওয়ার আগে এত সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশনগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন, একদমই মিস করবেন না এই শাড়ি কম্বো কালেকশনগুলো। আর হচ্ছে কিছু শাড়ি কম্বো সাথে থাকবে হচ্ছে মেকআপ বক্স থাকবে, মেকআপ সেট থাকবে, আবার কিছু শাড়ি কম্বোর সাথে ব্লাউজ থাকবে, চুড়ি থাকবে, গহনা থাকবে। এক একটা শাড়ি কম্বোর সাথে এক এক রকম কালেকশন হচ্ছে দেওয়া থাকবে। আর কালারগুলো সত্যি খুব সুন্দর ভিউয়ার্স। আর হচ্ছে সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটির সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো ভিউয়ার্স, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলে নেক্সট টাইম আমি নতুন কালেকশন নিয়ে ভিডিও দিলে সেটা আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।